নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি এইরকম জোর জোর হাওয়া দিচ্ছে আর এক পশলা বেশ সুন্দর বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির স্নিগ্ধতা চারদিকটা বেশ ঝলমল করছে। গাছের পাতাগুলো আনন্দে যেন নেচেই উঠছে। আর সকাল সকাল এই দৃশ্য দেখতে কি যে ভালো লাগছে তা বলে বোঝানো যাবে না। আর আমাদের বাড়িটা যেহেতু চারদিকে সবুজ, মানে চারদিকেই বাঁশ গাছ, আম গাছ, ডাব গাছ, পেয়ারা গাছ এইসব দিয়েই ঘেরা, তো বৃষ্টি হলে বা একটু ঝোড়ো হাওয়া দিলে দেখতে বেশ অপূর্ব লাগে। আর এই যে কয়েকদিন আগেই বাড়ি আসার এক সপ্তাহ মতো পরে যে ঢ্যাঁড়স গাছগুলো বসানো হয়েছিল, শসা গাছ, তার সঙ্গে লালতে শাক, এগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে আর এত ফল দিচ্ছে যে কি বলবো। দাঁড়ান, আপনাদের সঙ্গে একদিন অন্য একদিন শেয়ার করব কি কি আমাদের গাছের সবজি হলো। আর এখন যেহেতু একটু বর্ষাকাল বর্ষাকাল চলে এসছে, তো সেই জন্য গাছগুলো প্রায় রোজ রোজই বৃষ্টি পাওয়ার ফলে বেশ কিন্তু সবজিতে ভরে উঠেছে। তো যাই হোক, এখন প্রায় দুপুর একটা মতো বাজে। আর আজকে আর বাড়িতে রান্না বান্না করিনি, আজকে ছিল আমার মাসির বাড়ি নেমন্তন্ন। আজকে মাসতুতো ভাইয়ের ছিল জন্মদিন, একদম ঘরোয়া করি আর কি, ওই যেমন হয় পায়েস, পাঁচ রকম ভাজা, মাছ দিয়ে খেতে দেওয়া, সেই রকমই। শুধু আমরা এক্সট্রা আছি বলে আমাদেরকেও বলেছে তোদের আর রান্না বান্না করতে হবে না, এখানেই খেয়ে নেবি। আর আমরা যেহেতু ব্যাঙ্গালোরে থাকি, এখানে যা কিছু অনুষ্ঠান, জন্মদিন, বিয়েবাড়ি, অন্নপ্রাশন, যাই হোক না কেন সব কিছুতেই বাদ পড়ে যায়। তবে এই ছোট্ট অনুষ্ঠানদের নেমন্তন্ন পেয়ে প্রতি বছর যেন বেশ ভালো লাগে, কারণ প্রতি বছর এই সময় তো বাড়ি আসা হয়, আর এর জন্মদিনটা বেশ পাওয়া যায়, বেশ ভালো লাগে। কিন্তু আমার মেয়ে কিন্তু একদম আশা করে থাকে যে মামাম বাড়ি গিয়ে অরিক মামার বার্থডে হবে। আলা হ্যাঁ। আর এই যে পিছনে ব্যাকড্রপটা দেখছো, এটা কিন্তু আমার ভাইয়েরই হাতে বানানো। দেখুন গ্রামের দিকে তো আর সেই রকম ওই বেলুন দিয়ে ডেকোরেশন বা কিছু হয় না, আর সেগুলো খুব খরচ সাপেক্ষ। মধ্যবিত্ত পরিবারে সেগুলো তো সত্যিই মানে করা একটু অসম্ভব। তো ভাই নিজের বুদ্ধি খাটিয়ে নিজের জন্মদিনের ডেকোরেশন নিজেই সুন্দর করে করে নিয়েছে। আর সন্ধ্যেবেলায় ছিল ওর কিছু বন্ধু বান্ধবদের নেমন্তন্ন।
এখন তো যে কোনো অনুষ্ঠানে বন্ধু বান্ধব এগুলো বেশ থাকেই, আর এতে বাচ্চাদের মনও বেশ ভালো থাকে। সবার বাড়ি সবার জন্মদিনে যায়, নিজের জন্মদিনে না বললে কেমন হয়, তো সেই জন্যই আর কি রাত্রেবেলা এই দশ এগারোটার মতো বন্ধুকে বলা হয়েছে। যাই হোক, এখন অনেকটা বেজে গেছে, রাত্রি প্রায় সাড়ে আটটা মতো। আর ওর বন্ধুদের সবার টিউশন পড়া শেষ, সবাই এসেও গেছে। এখন কেকটা কেটে ফেলা যায়। আর ওই যে গুটগুটি, ওটা আমার মেয়ে। আর জানেন, এই কিছুর মধ্যেই কারেন্টটাও গিয়েছে দৌড়, তো সেই জন্য আর কি ওই যে চার্জার বাল্বগুলো হয় সেগুলো দিলেই জন্মদিনে কেক কাটা হলো। তো যাই হোক, আনন্দটা তো হলো। তো এখন বন্ধুদের সবার মিলে একটা ফটো তুলে দেওয়া হচ্ছে। এগুলোই তো স্মৃতি বলুন। দিন চলে যায় কিন্তু এটাই মনে থাকে আগের বছর বার্থডেতে কী করেছিলাম, কী রকম হয়। হোক না অত রং চঙে অত জাঁকজমক না হওয়া একটা বার্থডে, কিন্তু বার্থডে তো বার্থডেই হয়। যাই হোক, সবার কেক কাটা শেষ, এখন সবাইকে একটু কেক দিয়ে দিচ্ছি। আর সেই রকম রাতেও কিছু মেনু ছিল না, এই জাস্ট কেক কেটে হাতে একটু করে কেক দিয়ে দিচ্ছি। এরপর একদম ডিনারের আয়োজন। আর আজকে ডিনারে ছিল চিকেন, আলু পোস্ত, পায়েস, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। একদম ছিমছাম সুন্দর একটা মেনু। যাই হোক, এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। ওদেরকেও সবাই খেতে বসিয়ে দিয়েছি, কারণ সবাইকে আবার বাড়িও ফিরতে হবে। ওই মোটামুটি এক থেকে দেড় ঘন্টা মতো ছিল। তার মধ্যেই জানেন এত বেশি আনন্দ করে নিয়েছে ছেলেগুলো, কী বলবো। তো যাই হোক, সবাই এখন খেতেও বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ হলে আবার গিফট আনবক্সিং করার পালা, কারণ আমার মেয়ে তো আবার গিফট আনবক্সিং করতে ভীষণ ভালোবাসে। আগের বছরও অরিং মামার জন্মদিনে ওই গিফটগুলো আনবক্সিং করেছিল। আবার বলছে, মাম্মাম অরিং মামা তো কই আমায় রিটার্ন গিফট দিল না, ওর ফ্রেন্ডদেরকেও রিটার্ন গিফট দিল না। আসলে ও তো এগুলো দেখে অভ্যস্ত, তাই আর কি। আমি বলছি না মা, এখানে আর ওরকম তাই না। তবে সব বন্ধুরা সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট গিফট দিয়েছে, কিন্তু সেগুলো কী সুন্দর র্যাপ করে দিয়েছে দেখুন। আর ভীষণ সুন্দর সুন্দর সব দরকারি জিনিসগুলো পেয়েছে। একটা টিফিন বক্স, তারপর কেল বক্স, পেন, চকলেট, সব গিফটগুলোই ভীষণ সুন্দর হয়েছে। আর আমাদের বড়দের মধ্যেও যখন গিফট পাওয়া হয় মনটা খুব ব্যাকুল হয়ে যায় ওই র্যাপ করা কাগজের ভিতরে জিনিসটা কী আছে সেটা দেখার জন্য। তাহলে ওদের ছোটদের আর কি বলবো, গিফট র্যাপ খুলতে সবার যেন ভীষণ ভালো লাগে।
তো যাই হোক, অনেক রাত্রি হয়েছে, গিফট খোলা সব কিছু দেখাও হয়েছে। তো এবার আমরা খেয়ে দিয়ে নিই, কারণ আবার তো বাড়ি ফিরতে হবে। তো আজকের ব্লগটা এইটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে এটা লাইক করে দেবেন। আর আমার ভাইকে আপনারা সকলে ভীষণ আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো আজকের মতো টাটা।